Decason হলো একটি স্টেরয়েড যা শরীরে কিছু রাসায়নিক বার্তাবাহক তৈরিতে বাধা দিয়ে কাজ করে, যা প্রদাহ এবং অ্যালার্জি সৃষ্টি করে। 2। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। ডিকাসনকে খাবারের সাথে নিতে হবে। 3। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ মেজাজ পরিবর্তন, হাড়ের ঘনত্ব হ্রাস, পেট খারাপ। 4। decason সম্ভবত কিডনি রোগে আক্রান্ত রোগীদের জন্য ব্যবহার করা নিরাপদ। সীমিত ডেটা পরামর্শ দেয় যে এই রোগীদের ক্ষেত্রে decason ডোজ সমন্বয় প্রয়োজন নাও হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনি decason গ্রহণ করার সময় কিডনি ফাংশন পরীক্ষা এবং অন্যান্য রক্ত পরীক্ষার নিয়মিত পর্যবেক্ষণের পরামর্শ দেওয়া হলো। 5। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে decason ব্যবহার করা উচিত। ডিকাসনের ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। 6। decason পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে যা আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। decason মাথা ঘোরা হতে পারে, আপনার দৃষ্টিশক্তির পরিবর্তন বা পেশি দুর্বলতাও ঘটতে পারে। এটি আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। 7। decason গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। 8। decason সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর জন্য কোনো উল্লেখযোগ্য ঝুঁকির প্রতিনিধিত্ব করে না। 9। ডেক্সামেথাসোন ট্যাবলেট প্রদাহ, গুরুতর অ্যালার্জি, চলমান অসুস্থতা, ফ্লেয়ার আপ এবং অন্যান্য অনেক চিকিৎসার সমন্বয়ে চিকিৎসায় সাহায্য করার জন্য হয় প্রদাহ হ্রাস বা ইমিউন সিস্টেমের দমন প্রয়োজনে। 10। আপনার ডাক্তার পরামর্শের চেয়ে বেশি ঘন ঘন বা বেশি সময় ব্যবহার করবেন না। পেট খারাপ এড়াতে এটি খাবারের সাথে নিন। 11। ডেক্সামেথাসোন ট্যাবলেট সংক্রমণের বিরুদ্ধে লড়াই করা আপনার পক্ষে কঠিন করে তুলতে পারে। আপনার যদি জ্বর বা গলা ব্যথার মতো সংক্রমণের কোনো লক্ষণ থাকে তবে আপনার ডাক্তারকে জানান। 12। আপনি যখন ডেক্সামেথাসোন ট্যাবলেট গ্রহণ করেন তখন মেজাজ পরিবর্তন বা পেটের সমস্যার মতো পার্শ্ব প্রতিক্রিয়া ঘটতে পারে। এটি আপনাকে বিরক্ত করলে আপনার ডাক্তারকে জানান। 13। প্রথমে আপনার ডাক্তারের সাথে কথা না বলে হঠাৎ ডেক্সামেথাসোন ট্যাবলেট নেওয়া বন্ধ করবেন না, কারণ এটি আপনার লক্ষণগুলোকে আরও খারাপ করতে পারে।